Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিহার বিধানসভা নির্বাচনের ঠিক মুখে এসআইআর নিয়ে মুখ থুবড়ে পড়েছে জাতীয় নির্বাচন কমিশন। একটা সাংবিধানিক সংস্থার যে নিরপেক্ষতা, তার যে স্বচ্ছতা, সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে স্বয়ং সুপ্রিম কোর্টে। আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই বিষয়টিতে লিগ্যাল সার্ভিসের হস্তক্ষেপ চেয়েছে এবং লিগ্যাল সার্ভিসকে, অর্থাৎ বিহার লিগ্যাল সার্ভিসকে পুরো দায়িত্ব দিয়েছেন যে পরবর্তীকালে এই ভোটার তালিকা থেকে যাদের নাম বাদ গেছে তাদের নাম কি করে অন্তর্ভুক্ত হবে, আগামী 7 দিনের মধ্যে একটা স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। এটা আমরা জানি। আমরা আমার আগের ভিডিওতে বা গতকাল রাতে যে ভিডিও করেছি তাতে আমরা এটা পরিষ্কার করে বলেছি এবং সেখানে আমাদের ক্ষোভ আমরা উগড়ে দিয়েছি। সামান্যতম শিষ্টাচার নৈতিকতা থাকলে জ্ঞানেশ কুমারের এই ধরনের এসআইআর করার দায় থেকে জনগণের কোটি কোটি টাকা নয়ছয় করার জন্য তার পদত্যাগ করে সরে যাওয়াটা উচিত ছিল বলে আমরা মনে করি। এবং আপনারাও সোশ্যাল মিডিয়াতে আওয়াজ তুলুন জ্ঞানেশ কুমারের রিজাইন, এছাড়া আর কোনো পথ আপনাদের সামনে খোলা নেই। এবার যে কথাটি আমরা বলবো যে বিহারের রাজনীতিতে রাহুল গান্ধীর কূটকৌশল, রাজনৈতিক কৌশল আর তেজস্বী যাদবের ঘোষণা, এই দুটোতে এখন দিল্লির গদি হিলে গেছে। অর্থাৎ গতকাল বিহারে একটা প্রেস কনফারেন্স করেছেন, কে করেছেন? লালু প্রসাদের পুত্র তেজস্বী যাদব। লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব মাত্র 18 মাসের জন্য বিহারে উপমুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং তার সঙ্গে মহাগঠবন্ধন ছিল, কংগ্রেসও ছিল। সেই 18 মাসের সরকার যেভাবে 5 লক্ষ মানুষকে চাকরি দিয়েছে, সেটা এক কথায় একটা অনবদ্য প্রক্রিয়া বলা যেতে পারে। বিহারের যুব সম্প্রদায়ের কাছে তার একটা বার্তা গেছে। বেকারত্ব, বেরোজগারি এবং দারিদ্রতা বিহারকে গ্রাস করেছে, একথা বলতে কোথাও দ্বিধা নেই। 20 বছর ধরে নীতিশ কুমার একবার বিজেপি, একবার বিজেপি, একবার গেরুয়া শিবির, একবার সমতা পার্টি, মানে কি বলবো এটাকে, এই সমাজবাদী গ্রুপে যোগ দিয়ে একবার সমাজবাদী গ্রুপ, একবার গেরুয়া গ্রুপ, এই করে করে 20 বছর রাজত্ব করার পরে যদি বিহারের মানুষ হিসাব মেলাতে বসে তাহলে তারা দেখতে পাবে তাদের হিসাব কিন্তু মিলছে না, তারা কোথায় যেন পিছিয়ে গেছে। পিছোতে পিছোতে বিহারের অবস্থা এমন একটা জায়গায় পৌঁছেছে যে প্রত্যেক তিনজন ব্যক্তির মধ্যে দুজন গরিব সেখানকার মানুষ। এখন সেখানে বলা হচ্ছিল যে লালু প্রসাদের আমলে জঙ্গল রাজ কায়েম ছিল, এখন সেই জঙ্গল রাজ বিহারের মানুষের কাছে একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে গতকাল তেজস্বী যাদব যে ঘোষণা করলেন, যে ঘোষণাটা করলেন, ঘোষণাটা কি ছিল? বলেছে তেজস্বী যাদব যে আমরা ক্ষমতায় আসার পর, অর্থাৎ মহাগঠবন্ধন ক্ষমতায় আসার পর 20 দিনের মধ্যে বিধানসভাতে আইন আনা হবে। সেই আইনে বলা হবে যে প্রত্যেকটা বাড়ি পিছু একজন করে সরকারি চাকরি আমরা দেব। অর্থাৎ বিহারের প্রত্যেকটা পরিবার পিছু কমপক্ষে একজন চাকরি করবে, সরকারি চাকরি। এটা রাহুল গান্ধীর ওয়াদা ছিল। সেই ওয়াদাটা নিভানার দায়িত্ব নিয়েছেন তেজস্বী যাদব। আর গতকাল তেজস্বী যাদব রীতিমতো গর্বের সঙ্গে নানা তথ্য প্রমাণ দিয়ে বলেছেন যে আমি যখন 18 মাসের জন্য উপমুখ্যমন্ত্রী হয়েছিলাম, আমি এই নীতিশ কুমারকে 5 লক্ষ ছেলে মেয়েকে চাকরি দেওয়ার ব্যবস্থা করেছি। তরুণ সমাজের কাছে, বিহারের মানুষের কাছে প্রথম ব্যাপার হচ্ছে চাকরি, রোজগার দিতে হবে, শিক্ষা দিতে হবে, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন করতে হবে। আর জাত পাতের অনুপাতে সেই সমানুপাতিকভাবে সবাইকে সমান সুযোগ দিতে হবে। যার যত ভাগিদারি তার তত অংশীদারি দিতে হবে। রাহুল গান্ধী দিল্লি থেকে যে কথাটা বলে দিচ্ছেন, তেজস্বী যাদব সেই কাজটা করছেন। আর তেজস্বী যাদবের গতকালের এই ঘোষণার পরেই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ চিন্তায় পড়ে গেছেন। কারণ মনে রাখবেন, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বিহারের নির্বাচনে জেতার জন্য 10,000 টাকা করে বিহারের মহিলাদের দিয়েছেন। বিহারের যুব সম্পদ, বেকার ছেলে মেয়েদের 1,500 টাকা করে, 1,000 টাকা করে দেওয়ার ব্যবস্থা করেছেন এবং দিচ্ছেন। 10,000 টাকা করে 75 লক্ষ মহিলার কাছে পাঠিয়েছেন। সব মহিলা যদিও পায়নি, কিন্তু পরিবার পিছু একটা করে মহিলাকে তারা দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং সেটা দিচ্ছেন বলে দিয়েছেন, বিলিয়েছেন। এটা এক প্রকার ঘুষ।
বলা যেতে পারে নির্বাচনী ঘুষ। তুমি আমাকে ভোট দাও, আমি তার বিনিময়ে তোমাকে এই 10,000 টাকা দিচ্ছি। আপনারা যদি দেখেন বিজেপির এই যে প্রলোভন, এই যে লোভনীয় প্রকল্পগুলি, এই লোভনীয় প্রকল্পগুলি কিন্তু কার্যকরী প্রকল্প নয়, কোথাও কিন্তু কার্যকরী প্রকল্পের মধ্যে পড়ে না। যেমন আপনারা যদি দেখেন যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার বলে একটি প্রকল্প করেছেন পশ্চিমবাংলাতে। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা তিনি এমনভাবে করেছেন, কালকে যদি পশ্চিমবাংলার মসনদে অর্থাৎ নবান্নের চেয়ারে যদি মমতা বন্দ্যোপাধ্যায় নাও থাকে, উনি যদি না থাকেন, মুখ্যমন্ত্রীর পদে যদি নাও থাকেন, যদি তৃণমূল কংগ্রেসও ক্ষমতায় না থাকে, যিনি ক্ষমতায় আসবেন তাকে এই কাজটা অব্যাহত রাখতে হবে, বন্ধ করতে সে পারবে না। আর আপনারা যদি লক্ষ্য করে দেখেন, তাহলে একটু লক্ষ্য করে দেখুন, মধ্যপ্রদেশে এই লাডলি বেহনা বলে একটা প্রকল্প এনেছিলেন ওই শিবরাজ সিং চৌহান, এনে বাজিমাত করেছিলেন, বিপুল ভোটে জিতেছিলেন। জেতার পরে সেই প্রকল্পের অস্তিত্ব কতটুকু আছে একটু খোঁজ নেন। আমি দয়া করে আপনাদের বলবো একটু খোঁজ নিতে, এটা এহ বাহ্য। এরপরে আসুন, এই যে সম্প্রতি মহারাষ্ট্রে ভোটের আগে 5 মাস আগে থেকে দিতে শুরু করলো টাকা, টাকার পর টাকা, টাকার পর টাকা দিতে শুরু করলো, টাকা অ্যানাউন্স করে করে টাকা দিল, যা ওটা শেষ হয়ে গেল। ভোটে যখন জিতে গেল বিজেপির জোট, তো জিতে যাওয়ার পর সেই প্রকল্পটা কোথায় আছে আপনারা জানেন? একটু খোঁজ নেন, একটু খোঁজ নেবেন, এই জুমলাবাজি প্রকল্প। এরপরে আপনি দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালকে হারাতে হবে, মহিলাদের জন্য প্রকল্প, ক্ষমতায় আসার পর সেই প্রকল্প হাওয়া হয়ে গেছে। অথচ কোটি কোটি টাকা জনগণের কাছ থেকে নেওয়া হচ্ছে, কোথাও জনগণের লাভ হচ্ছে না। বলছি রাশিয়া থেকে তেল কেনা হচ্ছে, কারণ রাশিয়া আমাদেরকে কম দামে তেল দিচ্ছে, পেট্রোপণ্য দিচ্ছে, কিন্তু সেই পেট্রোপণ্য কিনে আমাদের দেশের কি পেট্রোলের দাম কমেছে, ডিজেলের দাম কমেছে? কমেনি। সেটা লাভ হচ্ছে কার? রিলায়েন্স কোম্পানি, রিলায়েন্স এই কাজটা করছে, মাথায় রাখুন আপনারা। তো এই প্রকল্পগুলি ঠিক একই রকমভাবে বিহারের ভোটের আগে 10,000 টাকা করে দিয়েছে। এবার লালু প্রসাদের ছেলে তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী, রাজীব গান্ধীর ছেলে রাহুল গান্ধী যে পরিকল্পনা করে হঠাৎ বলে দিলেন প্রত্যেকটা পরিবার পিছু একজন করে আমি চাকরি দেবো ক্ষমতায় এলে। চাকরি বড় না 10,000 টাকা বড়, কোনটা বড় বিহারের মানুষ সেটা বুঝে গেছে। অতএব রাহুল এবং তেজস্বীর এই একটা রাজনৈতিক চালেই দিল্লির মসনদ হেলে গেছে। এখন দিল্লির মসনদকে চিন্তা করতে হবে কোন পথে হাঁটবে। কারণ মনে রাখবেন, এসআইআর নিয়ে যা হচ্ছে, বিহারে। আমাদের মনে হচ্ছে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট বলবে যে 2024-এর যে ভোটার তালিকায় লোকসভা ভোট হয়েছিল সেই তালিকাতেই বিধানসভা ভোট বিহারের হোক, এটা বলবে। আর সেটা যদি হয় তাহলে মোদি শাহের সমস্ত পরিকল্পনা যে ব্যর্থ হয়ে যাবে তার বলার অপেক্ষা রাখে না। একটা বিদেশিকে সামনে এনে বলতে পারেনি এরা বিদেশি, এরা বিদেশি নাগরিক বিহারে ছিল, অথচ ঘুষপেটিয়ার নামে বহুদিন থেকে ভোট চাইছিল। কদিন আগেও বিহারে গিয়ে ঘুষপেটিয়ার গল্প বলেছিলেন নরেন্দ্র মোদী। আজ সেই ঘুষপেটিয়ার কথা কিন্তু বুক ফুলিয়ে বলতে সাহস পাচ্ছেন না আমাদের দেশের নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তাহলে কে সত্য বলছে? আসল সত্যটা কি? এই যে বুমেরাং রাজনীতি শুরু হয়েছে, দাতা নয়, ঘুষ দেওয়া নয়, চাকরির অফার, অর্থাৎ যুব সম্প্রদায়কে রোজগার করে দিতে হবে, রোজগারি যুবক তৈরি করতে হবে, রোজগারি সমাজ তৈরি করতে হবে। এই যে ব্রত রাহুল এবং তেজস্বী নিয়েছেন, তা যে বিহারের রাজনীতি তো বটেই, দেশের রাজনীতিতে একটা বিস্ময়কর ধামাকা হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে, তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।